ইয়ে
দেখি এটা একটু হেঁটে দেখি। রাস্তাটা অনেকদিন ধরে নষ্ট হয়ে আছে। এই ব্রিজটা ভেঙে গেছে আজকে কয় বছর হয়েছে?
না না, আমার কামড়া দিলে আমি বলবো
এই ব্রিজটা ভাঙছে মনে হয় দুই তিন বছর হবে।
না। চল আমাদের দেখাও করে ছোট জোক।
দুই তিন বছর ধরে এই এখানে একটা ছোট কালভার্ট ছিল, কালভার্টটা ভাঙার পরে বন্যার পানিতে কালভার্টটা ধসে যাওয়ার পরে প্রায় দুই তিন বছর হয়ে গেছে, অনেক দিন ধরে এটা এভাবে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে বিশাল এলাকা জুড়ে, ওই যে আরও দূরে ওপাশে আছে বড়মতি খাল। বড়মতি খালের ওদিক থেকে যে পানির পাহাড়ি ঢলটা নামে, সেই পাহাড়ি ঢল অনেক সময় ওভারফ্লাডেড হয়ে অতিরিক্ত বন্যা হয়ে গেলে তখন পানিগুলো এদিক দিয়ে আসে এবং এদিকে এসে একটা মাত্র পথ, একটা মাত্র যাওয়ার কালভার্ট, ছোট্ট একটা কালভার্ট ছিল এখানে, হয়তো দশ ফিটের মতো হবে। সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি এই কালভার্টটা দিয়ে কিন্তু সমস্ত পানি যায়। এবং ওই যে দূরে ওইদিকে সামনে আরেকটা কালভার্ট ছিল, সেটা বাড়ি করার কারণে সেই কালভার্টটা কিন্তু ভরাট করে ফেলা হয়েছে, ওই পথটা বন্ধ। কিন্তু এই পথটা খোলা ছিল দীর্ঘ অনেক বছর ধরে, প্রায় দশ বারো বছর ধরে, পনেরো বছর ধরে, হয়তো আরও বেশি হতে পারে। একটা মাত্র পথ খালি খোলা ছিল, সেটাও দুই তিন বছর হতে পারে সম্ভবত। দুই তিন বছর আগে অতিরিক্ত বন্যার কারণে সেটা একেবারে ধসে গিয়ে নিশ্চিহ্ন হয়ে যায় এই কালভার্টটা।
মামা একদিন সামনে চাইছে
তো সেই থেকেই অনেক বছর ধরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি রাস্তা এবং মাঝখানে দেখতে পাচ্ছেন অদ্ভুত রকমের একটি পিলার করা আছে, এখানে বিম করা আছে, তিনটা পিলার মাঝখানে, সাথে একটি
বড় মামা, বড় মামা ছাগল।
স্প্যান স্প্যান বা যেটাই বলি ওরকম। সেটার উপরে এটা আসলে কী ধরনের কি কি মানে কি কী ধরনের ডিজাইন বা কী ধরনের ব্রিজ বলেন, পুল বলেন, কালভার্ট বলেন, কি করতে চেয়েছিল আমাদের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি বা ওনার মনোনীত ইঞ্জিনিয়ার, আসলে এটা কী করতে চেয়েছিলেন তারাই জানেন। আজকে প্রায় দুই তিন বছর ধরে, তিন বছরের বেশি সময় হবে এই জায়গাটা একেবারে এইভাবে অচল হয়ে পড়ে আছে। এর আগে হয়তো এখানে বাঁশের সাঁকোর মতো কিছু একটা ছিল, মানুষ অন্তত হেঁটে পার হতে পারতো, যেটা একেবারে কোনোভাবে চলাচলের মানে অবস্থা নেই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
মা
তারও দশ বারো বছর আগে ধরে এই যে দুই পারের যোগাযোগ, এপাশে আছে সৈয়দ মোহাম্মদ পাড়া, বদলরো পাড়া, সাত নম্বর ওয়ার্ডের কি আংশিক অংশ, আর এপাশে আছে চৌধুরীপাড়া, সগরপাড়া এবং চৌধুরীপাড়ার সাথে সংযোগ। এই রাস্তাটা দক্ষিণ গাছবাড়িয়া বদলর কলগর হয়ে বদলর সৈয়দ মোহাম্মদ পাড়া হয়ে বদলর বাড়ি হয়ে আর পশ্চিম দিকে এসে কাজীপুকুর পার, এই যে কাজীপুকুর, কাজীপুকুর পার হয়ে এই রাস্তাটা সগরপাড়া হয়ে চলে গেছে ওই যে সামনে দেখতে পাচ্ছেন চৌধুরীপাড়ার ওইদিকে।
চলো। ও মাই
এই রাস্তাটা চলে গেছে নয়াহাটে। অনেক সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর একটি যোগাযোগ ব্যবস্থা ছিল, যেখানে বর্তমান আধুনিক যোগাযোগ যোগাযোগের যুগে মানুষ যোগাযোগ ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছে। সব কিছুর উন্নয়নের সব কিছুর মূলে কিন্তু এক সব কিছুর মূলে কিন্তু উন্নত যোগাযোগ ব্যবস্থা। তো সেটার কারণে যেখানে আজকে থেকে আরও দশ বিশ বছর আগে, তিরিশ বছর আগে এখানে একটা রাস্তা করা হয়েছে সবার সুবিধার্থে, যোগাযোগের সুবিধার্থে, সেই রাস্তা বর্তমান আধুনিক যুগে এসে, সভ্য যুগে এসে যদি সেই রাস্তা অচল হয়ে যায়, বছরের পর দীর্ঘ পনেরো দশ বারো বছর পনেরো বছর যদি অচল হয়ে পড়ে থাকে, এটা আসলে কার ব্যর্থতা বলে আমরা মানে বুঝতে পারি, কার ব্যর্থতা বলতে পারি এটা? এটাকে আমাদের এলাকাবাসীর ব্যর্থতা নাকি আমাদের জনপ্রতিনিধিদের ব্যর্থতা? তো এই বিষয়টা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেবেন। এবং আমি আশা করি যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আমার আশ আমার এলাকাবাসী যারা এই রাস্তার সুবিধাভোগী, সুফলভোগী আছেন, যারা মনে করেন যে এই রাস্তাটা যদি ঠিক হয়ে যায়, রাস্তাটা যদি আবারও সচল হয়ে যায়, তাহলে যোগাযোগের সবার জন্য সুন্দর হবে, সুবিধা হবে এবং আমাদের এই এলাকাটার আরও উন্নয়ন হবে। যেহেতু যোগাযোগ ব্যবস্থা ছাড়া, রাস্তাঘাট ছাড়া কিন্তু কোনো কোথাও কোনো উন্নয়ন হয় না। সেই হিসেবে সবার কাছে অনুরোধ, আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের তো সবার কাছে অনুরোধ থাকবে আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আমাদের প্রশাসনের দৃষ্টিগোচর হয় এবং যারা দায়িত্বপ্রাপ্ত আমাদের প্রতিনিধি ছিলেন বা আছেন এবং আমাদের পৌরসভায়, যেহেতু এটা পৌরসভারই একটি ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, এবং আমাদের পৌরসভা কর্তৃপক্ষ যেন এটা দেখতে পারে যে আমরা আমাদের এই এলাকা দিন দিন উন্নত না হয়ে আমরা পিছিয়ে যাচ্ছি, যেটা কোনোভাবেই কাম্য নয়। যেখানে নতুন নতুন রাস্তা হওয়ার কথা, নতুন নতুন কালভার্ট হওয়ার কথা, নতুন নতুন ব্রিজ হওয়ার কথা, সেখানে তা না হয়ে উল্টা যে রাস্তাটা ছিল সেটা অনেক বছর ধরে এভাবে নষ্ট হয়ে পড়ে আছে এবং এটার জন্য কোনো সুন্দর কোনো ব্যবস্থা না নিচ্ছেন না তারা। তো এটা তারা যেন ব্যাপারে অনেক গুরুত্ব মানে ভালো পদক্ষেপ নেয় এবং যাতে আমরা এই রাস্তাটার সুফল ভোগ করতে পারি, তার জন্য সবার কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জান্নাতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।